বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন দিল জিন্দা কিভাবে করতে হয়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন দিল জিন্দা কিভাবে করতে হয়। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। দিল জিন্দা কিভাবে করতে হয়, এই প্রশ্নটি মূলত তাসাউফ ও আত্মশুদ্ধির গভীর সাধনার সঙ্গে জড়িত। আধ্যাত্মিকভাবে দিল অর্থাৎ হৃদয় তখনই জিন্দা বা জীবিত হয় যখন তা আল্লাহর জিকিরে উদ্ভাসিত হয়, নূরে ভরে যায় এবং গাফেলি থেকে মুক্ত হয়। দিল জিন্দা মানে কি? দিল জিন্দা মানে শুধু শারীরিকভাবে হৃৎপিণ্ড সচল থাকা নয়, বরং এর মানে হলো এমন এক চেতনা ও নূরের অবস্থায় পৌঁছানো যেখানে আল্লাহর স্মরণই মূল জীবন শক্তি হয়ে দাঁড়ায়।
যার দিল জিন্দা সে সবসময় আল্লাহর দিকে মনোনিবেশ করে, পাপ থেকে লজ্জিত হয়, রহমতের আশায় থাকে এবং সত্য ও ন্যায়ের পথে চলে। দিল মরে যায় কিভাবে? হাদিসে এসেছে আল্লাহর জিকির ছাড়া হৃদয় মরতে থাকে, অর্থাৎ অহংকার, হিংসা, কামনা, গীবত, কুচিন্তা এসব দিয়ে দিল আস্তে আস্তে অন্ধ হয়ে যায়, তখন তা নূরের আলো গ্রহণ করতে অক্ষম হয়ে পড়ে। দিল কিভাবে জিন্দা করতে হয়? নিয়মিত জিকির দিল জীবিত হওয়ার মূল চাবিকাঠি, অর্থাৎ সর্বদাই আল্লাহর জিকিরে থাকা। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি নিজে নিজে দিল জিন্দা করতে পারবেন না। আপনার নিজ মুর্শিদের কাছ থেকেই সেই জিকিরের অর্ডার নিতে হবে। উনি যখন আপনাকে সে অর্ডার দিবে, অবশ্যই আপনি ওই জিকিরের মাধ্যমে দিল জিন্দা করতে পারবেন। চিশতিয়া তরিকার মতে প্রথম নফস, তারপর কলব, তারপর রুহু, এমনভাবে ধাপে ধাপে জিকিরের মাধ্যমেই দিল জিন্দা হয়। মুরাকাবা, চোখ বন্ধ করে সামনে মুর্শিদের উপস্থিতি কল্পনা করে ধ্যান করা। এই ধ্যানে অন্তরের ঘুম ভাঙ্গাই, চিন্তা পরিশুদ্ধ করে। মৃত দিলের উপর জীবিত দিলের ফু তাকাইয়া বা দোয়ার প্রভাব পড়ে। যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে, জীবিত মুর্শিদের দিল মৃত অন্তরকে জাগ্রত করে। গুনাহ অন্তরকে কালো করে, তাই অনুতপ্ত হৃদয় তওবা করা, গুনাহ বর্জন করা, হালাল হারাম বুঝে চলা, এগুলো দিলকে নুরানি করে। অন্তর নূর পায়, পাপ ঝরে পড়ে এবং তা জিন্দা হয়ে উঠে। হজরত কাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে অন্তর জিগিরে সজীব নয় সে অন্তর প্রকৃত অর্থে মৃত। তাই তরিকায় প্রথম ইসমে জাত অর্থাৎ আল্লাহর নাম জিগিরের মাধ্যমে অন্তর জাগানো হয়। দিল জিন্দা করতে হলে গাফিলি থেকে মুক্ত হও, নিয়মিত জিগির করো, সর্বদাই মুর্শিদকে স্মরণে রেখো, তওবা বা একলাসে জীবন গড়ো। হে বিশ্ববাসী, তাই আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, দিল জিন্দা হলে সে আর কেবল রক্ত চলাচলের একটি অঙ্গ থাকে না, সে হয়ে ওঠে আল্লাহর আরশের এক ছায়া, যেখানে প্রেম, রহমত, তাওয়াজ্জু আর সৎ পথের আলো জল জল করে।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।